48 ঘন্টায় যেই পরিমাণে ধর্ষণ হয়েছে, এখন মানুষ বলতেছে সেটা হচ্ছে কি ইন্ডিয়াকে ছাড়াই যাচ্ছে। এটা তো আসলে উচিত না, আমাদের দেশ তো কখনো এমন ছিল না। এতদিন ধরে যে অরাজকতা হচ্ছে দেশে, যেই পরিমাণে ধর্ষণের সংখ্যা বেড়েছে 48 ঘন্টায়, সেটা তো আসলে মানার মতো না। এটা প্রতিরোধ করতে আজকের এই আন্দোলন, যাতে এই যে অরাজকতাগুলো হচ্ছে এগুলো যেন সরকারের চোখে পড়ে। সরকারের চোখে পড়লে তারা নেসেসারি স্টেপগুলো নেবে এবং এই ধর্ষক যারা, তারা উপযুক্ত শাস্তি পাবে। যারা ধর্ষক, ধর্ষিত পরিবার, তারা যেন উপযুক্ত বিচারটা পায়, সেটার জন্য আমাদের প্রতিবাদটা আজকে। শাস্তি ফাঁসি, ফাঁসির উপরে কোনো শাস্তি নেই। একজন মানুষের জীবন ধ্বংস করার জন্য ফাঁসির উপরে কোনো শাস্তি হতে পারে না। তারা সেখানে একদম ফ্রিলি ঘুরতেছে, তাদের কোনো শাস্তি হচ্ছে না, এমনকি তাদের আটকও করা হচ্ছে না। যেখানে তাদের গ্রেফতার করে জেলে রেখে এতদিনে হচ্ছে বিচার কার্যক্রম শুরু করার কথা, সেখানে তাদের ফাঁসি মানে কিছু হচ্ছেই না। কারণ অনেক দায়িত্ব থাকে, সরকার অনেক রেসপন্সিবিলিটি থাকে, যে কোনো জিনিস সরকারের চোখে নাই আসতে পারে। আমাদের জনগণের দায়িত্ব যেটা সরকারের কাছে পৌঁছে দেওয়া যে দেশের ভিতরে এইসব কাজ হচ্ছে, এইসব অরাজকতা হচ্ছে, ধর্ষণ বেড়েছে, ছিনতাই বেড়েছে, এইসব দিন দিন বেড়েই চলেছে। আর কত? 48 ঘন্টায় যেই পরিমাণে ধর্ষণ হয়েছে, এখন মানুষ বলতেছে সেটা হচ্ছে কি ইন্ডিয়াকে ছাড়াই যাচ্ছে। এটা তো আসলে উচিত না, আমাদের দেশ তো কখনো এমন ছিল না। এখন হচ্ছে জুলাই আন্দোলনের পরে একটু দেশের ভিতরকার পরিস্থিতি নড়বড়ে, সেটা আমরা সবাই বুঝছি, কিন্তু তাই বলে আইন শৃঙ্খলা বাহিনীর তো একটু কাজ করা দরকার। তারা যদি পদক্ষেপ না নেয় তাহলে তো এইসব থামবে না। অবশ্যই তাদের মধ্যে ধর্মীয় শিক্ষার অভাব রয়েছে, তার উপর মূল্যবোধেরও অভাব রয়েছে। কারণ একটা সুস্থ মস্তিষ্কের মানুষ অন্তত ক্লাস 4-এর কোনো বাচ্চাকে রেপ করতে পারে না। বাচ্চাটা শহীদ মিনারে ফুল দিতে যাচ্ছিল, ও লোকটা একজন প্রাপ্তবয়স্ক মানুষ কেন ওই মেয়েটাকে রেপ করবে? এটা তো কোনোভাবেই উচিত না, তাই না? একজন ধর্মীয় মূল্যবোধযোগ্য মানুষ, যাদের মধ্যে মূল্যবোধ আছে, তারা অন্তত এই কাজ করতেই পারে না। অবশ্যই ধর্মীয় মূল্যবোধের অভাব আছে। আমরা চাচ্ছি তাদের ফাঁসি হোক। সোজা কথা, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। একটা মেয়ের সম্ভ্রম নষ্ট করা কোনো সোজা কথা না, তাদের একদম ফাঁসি হওয়া দরকার।